জয় তারা, জয় জয় তারা।
এদিকটায় পুরো জল ফাঁকা, আর এদিকে দেখো পুরো জল ভর্তি। যে এই যে গরম জলের ঘাট এইদিকে। ও দাদা, এই রাস্তা কে বানিয়েছে গো? এই রাস্তা কে বানিয়েছে এরকম? Welcome to Bakreshwar মন্দির।
এখানে মায়ের যিনি গুরু মাঝখানটা মন পড়েছে, তার জন্য বাঁকা ঈশ্বর থেকে বক্রেশ্বর। ঋষি অষ্টাঙ্গ মানে বেঁকা ছিলেন, আটটা মুখা বেঁকা হয়েছিল পিতার অভিশাপে।
এটা হলো বক্রেশ্বরের সব থেকে বেশি গরম যেই পুকুরটা, সেটা হলো এইটা। তো সময় হয়েছে এখন দশটা সাতাশ, আর আমরা হোটেলে দেখতে পাচ্ছ পার্কিংয়ে ঠিক এই জায়গাটায় গাড়ি রেখেছিলাম। আর আমরা এখন যাব আমাদের এই তারাপীঠের হোটেল থেকে বক্রেশ্বর। তো চলো যাওয়া যাক তারা মায়ের নাম নিয়ে। জয় মা তারা, জয় গুরু বামদেব। তো চলো বেরানো যাক। তো আমাদের হোটেলটা একদম খুব সুন্দর একটা জায়গায় ছিল, দেখতেই পেলে যে পুরো একদম রোডের ওপরেই ছিল। দেখতে পেলে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আমরা পুরো মেন রোডে চলে আসলাম। আর ওইটা হলো তারাপীঠের main entry gate, bus stop থেকে নেমে এইটা হলো তারাপীঠের মেন এন্ট্রি গেট। আর দেখতে পাচ্ছ নিচে এটা হলো দ্বারকেশ্বর নদী। তারাপীঠকে বিদায় জানিয়ে আমরা যাচ্ছি এখন বক্রেশ্বর। বক্রেশ্বরের ডিস্টেন্স এখান থেকে তেষট্টি কিলোমিটার, সময় লাগবে ওই এক ঘন্টা পঞ্চাশ পঞ্চান্ন মিনিটের মতন। আর ওই দেখো বামদেবের মূর্তি বসানো এখানে, কারণ এদিকেই আটলা গ্রাম, মানে বামদেবের জন্মস্থান। তোমরা হয়তো দেখেছো আগের ভিডিওতে, তো আর যদি না দেখে থাকো তো তারাপীঠের আগের ভিডিওগুলো চেক করো, তাহলেই তোমরা দেখতে পাবে আটলা গ্রাম আমরা আগের দিনকারেই ঘুরে এসেছিলাম।
তো বন্ধুরা এখন আমরা আছি সাধক বামা খ্যাপার বাড়ির সামনে, মানে জন্মভিটে। তো দেখতেই পাচ্ছ এই যে এইদিকে আছে, তো অনেকগুলোই এখানে বাড়ি আছে। কোনটা অরিজিনাল বাড়ি আজও আমরা জানতে পারিনি। তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধু দেখতে পাচ্ছ গ্রাম অঞ্চলের রাস্তাগুলোর মাধুর্যই আলাদা। তো চারিদিকে দেখতে পাচ্ছ গাছগাছড়া আর পুরো ফাঁকা ধান ক্ষেত, তার মাঝখান থেকে রাস্তা, ভাই অসাধারণ। আর তার মধ্যে একটা বিরক্তিকর জিনিস, এই যে দেখতে পাচ্ছ ছাগলগুলো হুট হাট করে রাস্তায় চলে আসছে। তোমরা যদি এখানে আসো একটুখানি দেখে গাড়ি চালিও। ছাগল, তারপরে তোমার অনেক এখানে অনেক গরু পোষে অনেক বাড়িতে। তো আমাদের ওখানের মতন গরু বাড়ির ভেতর বাঁধা থাকে না, তো এখানে ছাড়া থাকে, তো গরুগুলোও রাস্তার মধ্যেই চলে আসে। আর দেখতে পাচ্ছ মাটির বাড়ি এখানে এখনও প্রচলিত, এখনও এখানে মাটির বাড়িতে এখনও লোকে থাকে। তো এই দেখো সামনে একটা মাটির বাড়ি দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে। আর আমাদের ওখানে দূরবীন দিয়ে খুঁজলেও মনে হয় মাটির বাড়ি পাওয়া যাবে না। আর এখানে দেখো পুরো লাইন দিয়ে খড়ের চাল আর মাটির বাড়ি। Thank you, visit again. Tarapith থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো সামনে আছে Bolpur forty three, Durgapur hundred kilometre আর বক্রেশ্বর ফিফটি সিক্স কিলোমিটার। তো ভাই জায়গাটা দেখো, বাইরে এত রোদ আর এখানের রাস্তাঘাটগুলো পুরো ছাওয়া ফেলে দিয়েছে, পুরো ছাওয়া ফেলে দিয়েছে। এত সুন্দর গাছগুলো দেখো রাস্তার ওপরে হয়ে আছে। বন্ধুরা আমরা এখন রাইড করছি গনপুরের ওপর দিয়ে। আর আর এই জঙ্গলটা দেখতে পাচ্ছ, এটা গনপুরের জঙ্গল। জঙ্গল দেখেছো, পুরো ঘন জঙ্গল। আর সরকারি বাসগুলো যাচ্ছে দেখো, জাস্ট রকেটের মতন চলে যাচ্ছে ওই হরেন বাজিয়ে বাজিয়ে। তো এখানে রাস্তার কন্ডিশন এত খারাপ বলার কথা নয়, বলার কথা নয়। রাস্তার মাঝখানে এরকম বড় বড় গাড্ডা। আর রাস্তা খারাপ হওয়ার মেন কারণ এত এখান থেকে ট্রাক যাচ্ছে, লরি যাচ্ছে, তো ওই জন্যই হাফ রাস্তা খারাপ হয়ে যাচ্ছে। রাস্তায় এরকম পরিষ্কার প্লেন রাস্তা, মাঝখানে এরকম বড় বড় গর্ত, তুমি কি করে কন্ট্রোল করবে নিজেকে? বন্ধুরা, বর্তমানে আমরা এখন যাচ্ছি তালপাড়া ব্যারেজের ওপর দিয়ে। তো দেখতে পাচ্ছ ব্যারেজটা, জাস্ট তোমাদেরকে একটু দেখাই। এদিকটায় পুরো জল ফাঁকা, আর আমরা যেখান থেকে যাচ্ছি এটা হলো ব্যারেজ লক গেট। আর এদিকে দেখো পুরো জল ভর্তি, এদিক থেকে জল ছাড়লে তারপরে এদিকটা ভর্তি হবে। তো এই তালপাড়া ব্যারেজ থেকে এখনও চব্বিশ কিলোমিটার বাকি আমাদের বক্রেশ্বর যেতে, সময় এখনও লাগবে তেতাল্লিশ মিনিট। তো চলো, রাস্তা ভাই খুবই খারাপ, খুবই খারাপ। তো অবস্থা দেখেছো রাস্তার? তো বন্ধু তোমরাই দেখো এই রাস্তা কে বানিয়েছে, এই রাস্তাগুলো এরকম, মানে এদিক থেকে এদিকে যাওয়া যাবে না, এদিক থেকে এদিকে যাওয়া যাবে না, এই মাঝে এখানে এই মাঝখান থেকেই গাড়ি চালাতে হবে। দেখো পুরো রাস্তাটা, ভাই সেই ইঞ্জিনিয়ারকে একটা পুরস্কার দেওয়া উচিত, মানে লোকে অ্যাক্সিডেন্ট হওয়ার কল। দেখো কি করে যাব এই পারে, আমার এই পারে যেতে ইচ্ছা করলে আমি যেতে পারবো? কোনো একটা গাড়ি যদি এসে চেপে দেয় আমাকে, আমি এই এইদিকে যেতে পারবো না। ও দাদা, এই রাস্তা কে বানিয়েছে গো? এই রাস্তা কে বানিয়েছে এরকম? তোমরা ন্যাশনাল হাইওয়ে এনএইচ ফোরটিনকে ছেড়ে দিয়ে আমরা দেখতে পেলে যে স্টেট হাইওয়ে সিক্সে এন্টার করলাম, আর এটাই হলো বক্রেশ্বর যাওয়ার রাস্তা। আর এখান থেকে মাত্র আঠেরো কিলোমিটার দেখাচ্ছে বক্রেশ্বর ধাম। উফ, জাস্ট রাস্তাটা দেখো ভাই, রাস্তাটা দেখো, মুগ্ধ করে দেওয়া রাস্তা। তোমরা একটু ফিল নাও এই রাস্তাটার।
বন্ধুর রাস্তা দেখো, ওই মাথা পর্যন্ত দেখা যাচ্ছে, পুরো স্ট্রেট রাস্তা, এরকম উঠে নেবে আবার উঠে চলে যাচ্ছে রাস্তা। দেখো রাস্তা, এতক্ষণ যতটা খারাপ রাস্তায় গাড়ি চালিয়ে এসেছি, এখন ততটাই ভালো রাস্তা আর ততটাই প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া। তো বন্ধু ফাইনালি আমরা দেখতে পাচ্ছ বক্রেশ্বরের মেন এন্ট্রি গেটে চলে এসেছি। এটা হলো বক্রেশ্বরের মেন এন্ট্রি গেট। তো চলো সামনের দিকে যাওয়া যাক, দেখি কোথায় গাড়ি রাখা যায়। আর দেখতে পাচ্ছ এটা এটা হলো উষ্ণ প্রস্রবণের জন্য বিখ্যাত, যে এই যে গরম জলের ঘাট এইদিকে। Welcome to Bakreshwar মন্দির।
তো বন্ধু ফাইনালি আমরা চলে এসেছি বক্রেশ্বর টেম্পল। তো এই যে পেছনে দেখতে পাচ্ছ এটা হলো বক্রেশ্বর টেম্পল। তো চলো একটু ঘুরে আসি। আর এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ এটা হলো গরম জল যে বেরায় ওই গরম জলের রাস্তা। তো জাস্ট মন্দিরের ভেতরে ঢুকলাম, ঢুকে আর দেখতে পাচ্ছ মন্দির পুরো ফাঁকা আছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো একটা গরম জলের কুণ্ডলী, এটা শিবগঙ্গার সবথেকে কম গরম জল বলছে এনারা। তো চলো ভেতরে ঢুকে আগে দর্শন করি, তারপরে সব তোমাদের সঙ্গে কথা বলছি। আর পল্টু ভাই এই যে দেখতে পাচ্ছ, এ কতটা জল গরম আছে ভাই?
অল্প, মিডিয়াম।
অল্প তো বলছে মিডিয়াম জল গরম আছে। তো আরও জল গরম আছে সেটা ওইদিকে আছে, সবই তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা আমরা এখন আছি বক্রেশ্বর বাবার মন্দিরের ভেতর। তো গর্ভগৃহটা এখানে আছে, ওই যে গর্ভগৃহ। তো ওখানে আমরা যাব এখন পুজো দিতে।
এখানে মায়ের দুই ভুরু মাঝখানটা মন পড়েছে। এটা সতীপীঠে আগে থেকে বক্রেশ্বর ধাম বলে পরিচিত। এখানে ঋষি অষ্টাবক্র সাধনা করেছিলেন, সাধনায় সিদ্ধিলাভে মহাদেবের দেখে পেয়েছিলেন। তার জন্য বাঁকা ঈশ্বর থেকে বক্রেশ্বর। ঋষি অষ্টাবক্র উনি বেঁকা ছিলেন, আটটা মুখা বেঁকা হয়েছিল পিতার অভিশাপে। তিনি এই বক্রেশ্বর এসে শিবের সাধনা করে মহাদেবের দেখা পান। তার জন্য এখানে ভক্ত বড় ভগবান ছোট। এখানে আগে সবাই প্রথম বক্রেশ্বর বাবার পুজো হয়, পরে হয় মায়ের সতী পুজো।
একান্ন পীঠের পাশে পড়ল এখানে মায়ের দুই ভুরু মাঝখানটা মন পড়েছে। এটা বীরভূম ডিস্ট্রিক্ট, এখানে পাঁচটা পীঠ। এটা বীরভূম ডিস্ট্রিক্ট পাঁচটা পীঠ, বক্রেশ্বর একটা পীঠ, বোলপুরের কঙ্কাতলা একটা পীঠ, নলহাটি একটা পীঠ, লাভপুর একটা পীঠ আর সাঁইথিয়া একটা পীঠ।
তো বন্ধুরা, তোমরা দেখলেই যে বক্রেশ্বর ধামে এসেছিলাম আর এই দাদার থেকে আমরা পুজো করালাম, খুব ভালো পুজো করিয়েছে। তো দাদা, তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম হলো সোমনাথ রায়চৌধুরী, আমি বক্রেশ্বর মন্দিরের ঠাকুরমশাই সেবাই। আমার মোবাইল নাম্বার হলো nine eight double zero nine four eight eight five six.
তো তোমার
যখনই আসবেন কন্ট্যাক্ট করে আসবেন, কোনো অসুবিধা হবে না, বলে দেবো কোথায় আসতে হবে, কোথায় নামতে হবে। আর এখানে থাকা খাওয়ার ব্যবস্থা সবই আছে।
তো যাদের যাদের দরকার, মানে যাদের যাদের কন্ট্যাক্ট করার প্রয়োজন, তারা ওই পুরোহিত মশাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। আমি নাম্বারটা আরও একবার এখানে দিয়ে দিচ্ছি। আর এখন দেখতে যাচ্ছি গরম জল, উষ্ণ প্রস্রবণ যে আছে, সব থেকে বেশি গরম যেই জলটা, তো চলো সেইটা তোমাদেরকে দেখাই। তো এই যে দেখতেই পাচ্ছ, এটা হলো বক্রেশ্বরের সব থেকে বেশি গরম যেই পুকুরটা, সেটা হলো এইটা। তো রীতিমতো ধোয়া উঠছে দেখো, এই যে।
দেখ, এমনি দেখ, তুললে এক ফোঁটা করে দেখ ছেঁকা।
আর এই দেখো চাল দিয়েছে, চাল সেদ্ধ হয়ে সাদা হয়ে গেছে, মানে এতটা গরম, এতটা গরম।
আপনার সব থেকে বেশি গরম যারা আশি ডিগ্রি সেন্টিগ্রেড, নাম হলো অগ্নিকুণ্ডু,
রা অগ্নিকুণ্ড।
বুঝলেন? আর এই ভেতরেও আছে যে টিকিট দিয়ে ঢুকতে হবে, বড় গেটটা আছে, দশ টাকা টিকিট লাগে।
হুম,
এই ভেতরে স্নান করা ঘাটটা দেখতে।
ফুটন্ত জল জানিস, অটোমেটিক।
তো দেখো জাস্ট ফুটছে দেখো জলটা,
এখানে দাঁড়িয়ে, এই যে এখানে দাঁড়া, গরম হাওয়া।
আর আশি ডিগ্রি সেন্টিগ্রেড এই জলটার। আর দেখো জাস্ট ধোঁয়া উঠছে, ধোঁয়া। কি করে সম্ভব এটা, কমেন্টে তোমরা জানাও। হ্যাঁ, দেখলেই যে সব থেকে বেশি গরম যেই জলটা, সেই জলটার পুকুরটা ছোট্ট একটুখানি চাল দিয়েছে, ওটা কিন্তু ভাত হয়ে গেছে, মানে এতটা জল, মানে এতটা জল গরম। আর এখানে আর কিছু দেখানোর নেই, আর যেইটুকুনি ভিডিও করতে পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেল ঋষভ ট্রাভেলের সঙ্গে তোমরা সদা সর্বদা জুড়ে থেকো। তো চলো এখনের মতো টাটা, টেক কেয়ার।